ঘূর্ণিঝড় ও বন্যায় এশিয়ার তিন দেশে প্রাণহানি ৯ শতাধিক। শ্রীলঙ্কায় মৃত বেড়ে ৩৩৪, ইন্দোনেশিয়ায় উদ্ধার কাজে ধীরগতি, চুরি বেড়ে যাওয়ায় উদ্বেগে বাসিন্দারা। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি সাদিক। ঘূর্ণিঝড় ও বন্যায় শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে প্রাণহানি ছাড়িয়েছে ৯ শতাধিক। এখনও নিখোঁজ রয়েছেন অনেকে, চলছে উদ্ধার কাজ। এদিকে ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত ইন্দোনেশিয়ায় বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্ধারে চলছে কার্যক্রম।
ইন্দোনেশিয়ার সুমাত্রার আচেহ, নর্থ সুমাত্রা ও ওয়েস্ট সুমাত্রার তিন প্রদেশে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা সবচেয়ে বেশি। ঘূর্ণিঝড় সেনিয়ার আঘাতে পাহাড় ধসের ঘটনায় এখনও নিখোঁজ অনেকেই। সেন্ট্রাল তাপানুলি ও সিভলগায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। এ অবস্থায় সমুদ্রপথে ত্রাণ পৌঁছানোর প্রস্তুতি চলছে। ঘূর্ণিঝড়ের ক্ষতচিহ্ন দৃশ্যমান গ্রামগুলোতেও। বাসিন্দারা জানান, পানি নেমে গেলেও রাস্তাঘাট পরিষ্কার না হওয়ায় স্বাভাবিক হয়নি চলাচল। চুরি ও লুটপাটের ভয়ে ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যাননি অনেকেই। সুমাত্রার কয়েকটি এলাকায় দোকানপাটেও ঘটেছে চুরির ঘটনা। পুলিশ বলছে, দুর্গত এলাকায় ত্রাণ না পৌঁছানোয় এমন ঘটনা ঘটাচ্ছেন কেউ কেউ। এদিকে ঘূর্ণিঝড় দিতওয়ার আঘাতে বন্যা ও ভূমিধসে শ্রীলঙ্কার মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৯৩-এ। এখনও নিখোঁজ রয়েছে প্রায় ২০০ জন। পরিস্থিতি মোকাবেলায় দেশটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশজুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ৫ লাখেরও বেশি মানুষ। প্রায় ৭৮,০০০ বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে আশ্রয়কেন্দ্রে। ভয়াবহ বন্যায় ফিলিপিন্সে অনেকের মৃত্যুর পর দুর্নীতির অভিযোগ ঘিরে বিক্ষোভে নতুন মাত্রা পেয়েছে। বন্যা প্রতিরোধে বরাদ্দ কোটি ডলার গায়েব হয়ে যাওয়ার অভিযোগে স্থানীয় সময় রোববার ম্যানিলায় সমাবেশ করেছে বামপন্থী রাজনৈতিক দল ও সাধারণ শিক্ষার্থীরাও। এ সময় প্রেসিডেন্ট বংবং মার্কোস জুনিয়রের পদত্যাগ দাবি করেন বিক্ষুব্ধরা। ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত মালয়েশিয়ার আচেহ প্রদেশে শুকনো খাবার ও চিকিৎসা সামগ্রী পাঠিয়েছে আন্তর্জাতিক সংস্থা। আর জরুরি যোগাযোগ সচল রাখতে বিনামূল্যে স্টারলিংক সেবা দেওয়ার ঘোষণা দিয়েছে ইলন মাস্ক। এছাড়াও কলম্বোর নিম্নাঞ্চল এখনও ডুবে আছে পানিতে। মধ্যাঞ্চলের বহু গ্রামে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। ভয়াবহ ঘূর্ণিঝড়ে শুধু ইন্দোনেশিয়া নয়, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কায় সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। শিউলি রোজা, সময় সংবাদ।